পালন হরি নির্গুণ নারে, তুমর বিনা হামরা কন নাহি, তুমরে বিনা হামরা কন নাহি। ও পালন হরি নির্গুণ নারে, তুমর বিনা হামরা কন নাহি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পেলে কাজ বাজ সব হয়ে গেছে, চান করে নিলাম, চান করে যে পুজো করে নিয়েছি, পুজো হয়ে গেল। এখন যাব রান্না করতে। তো চলো সঙ্গে থাকো, আমি সারাদিন কি করছি না করছি দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, এবার মাথাটা একটু ভালো করে মুছে নেব, মুছে একটু সিঁদুর টিঁদুর পরে নেবো। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এসে যে মাথা টাথা মুছে নিচ্ছি, সিঁদুর পরবো, যেসব আমাদের বউদের চানের পরে যে কাজটা থাকে আর কি, যে কাজটা না করলে মানে কোনো কাজই সম্পূর্ণ হবে না, আমাদের জীবনের সব থেকে মূল্যবান কাজ এটাই, চান করে উঠে সিঁদুর টিঁদুর পরা, সিঁদুর পরা। আর দেখো চুলের কথা কি বলবো, চুল উঠে একদম শেষ। আগে যা বা একটু চুল ছিল, সেই চুল যে কোথায় গেল এখন মানে সেটা আর খুঁজে পাওয়া যাবে না। বিয়ের আগে আমার খুব একটা খারাপ চুল ছিল না, ভালোই চুল ছিল, কিন্তু এখন চুল উঠে পুরো একদম টাকলা হয়ে যাচ্ছি। হ্যাঁ, কোনো সলিউশন খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আর এই টাইমটায় তো প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড চুল উঠছে। তো এখনই এই দেখো আমি চুলগুলো ভেজা আছে, তো তাও মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে নিই। আর আজকে মানে চুলে তেল দিয়েছি, অনেক দিন তেল দেওয়া হয় না, তো আজকে একটু তেল দিলাম, কারণ কালকে শ্যাম্পু করব। তো আজকে সকাল সকালই আর কি তেল তেল দিয়ে তারপরে চান করে নিলাম। চুলে তেল দিলে চুল তো একদম হালকা হয়ে গেছে, তেল দিলে না একবারে আরও যেন বাজে হয়ে যায়। তো যাই হোক চলো, কিছু করার নেই, এখন চুল উঠতে উঠতে আর কি, চুল ঝরতে ঝরতে যতটুকু থাকে এই আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো কী করব দেখি ফ্রিজ থেকে নিয়ে আসি যাই। হুম উচ্ছে আছে।
এই দেখো বন্ধুরা, এখানে দেখো মাছের ডিম নিয়ে এসছে। মেয়ে অনেক দিন ধরে খাবে খাবে বলছিল, ওর বাবা ভালো পাচ্ছিল না, যেন আনছিল না, দিয়ে আজকে ভালো পেয়েছে মাছের ডিমটা, তো নিয়ে এসছে। এখানে শুধু ডিম পেঁয়াজ দিয়ে আমি ভাজছি, এর মধ্যে কিচ্ছু মেশাইনি, শুধু পেঁয়াজ আর মাছের ডিমটা আর লঙ্কা হলুদ এগুলো থাকবেই। তারপরে পরে একটু বেসন দিলাম, দেখলাম যে একটু বেসন দিয়ে করি, তাতে একটু অনেকটাও হবে, আবার খেতেও খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো বেসন আর পেঁয়াজ দিয়ে আবার একটু ওই যে ভেজে নিলাম। এই দেখো শুধু ডিমটা ভেজে ওটাও খেতে ভালো লাগে, আবার বেসন দিয়ে যে করেছিলাম এটাও খেতে বেশ ভালোই লাগছিল। এই দেখো আমার ভাজা কমপ্লিট মাছের ডিম। তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এই যে করলা, এটা উচ্ছে যত সম্ভব না, করলা আলু ভাজা, মাছের ডিমের বড়া আর আলু সিদ্ধ দিয়েছিলাম, ডাল আর হলো মাছের ওই যে ঝোল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তারপরে এই দেখো মেয়ে খেয়ে দিয়ে উঠে একটু ওর আঁকা ম্যামে ম্যাম বাড়ির কাজ দিয়েছে, সরস্বতী ঠাকুর আঁকা, তা ওই আঁকা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, এখন রং চলছে, মানে রং করছে। তো আমি ওই যে একটু শুয়েছি পাশে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে বসে বসে, মেয়েকে বললাম একটু শুয়ে নে, তারপর বললো যে না আজকে এটা কমপ্লিট করব। ওর আবার হাতের কাজের দিকে যে কুরুশের উলের কাজ এগুলো স্কুল থেকে দেয়, বেশ মানে একবার দেখিয়ে দিলে এগুলো একটু ধরতে পারে। তারপরে দেখতে দেখতে দেখো খুব বিকেলবেলার দিকে দেখো হাওয়া ছুটেছে, এই দেখো প্রচণ্ড হাওয়া উঠেছে, মানে ঝড় ওঠা মতো, কিন্তু বৃষ্টি সেরকম নেই, ওই দু এক ফোঁটা করে পড়ছে, দু একটা দু এক ফোঁটা করে পড়ছে, হালকা বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে যেন আরও বেশি গরম লাগে, আমার তো তাই মনে হয়। দেখবে ঝমঝম করে বৃষ্টি হয়ে গেলে যেন ঠান্ডা হয়, কিন্তু হালকা পাতলা বৃষ্টি হলে গরম লাগে। তারপরে চলে এসেছি রাতে। এ দেখো রাতে রুটি বানাচ্ছি, এই যে আটা টাটা মেখেই নিয়েছি, তার মাঝখানে তোমাদের সামনে আর আসা হয়নি, একবারে রাতে দেখো রুটি বানাচ্ছি। আর রুটির সাথে এখন হবে মুসুরির ডালের ফ্রাই। এই দেখো, এই যে মুসুরির ডালটা করছি, তড়কা টাইপের, মুসুরির ডাল দিয়ে তড়কা টাইপের করব। এই দেখো, তো চলো। আর মেয়ে যে ছবিটা কমপ্লিট করেছে একটু তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিলাম। এই দেখো মা সরস্বতী। তো এখানে ভিডিওটা শেষ করবো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।